আপনার এই দুটো এত ঝুলে আছে কেন? একটু কম ঝুলে থাকলে বেশি সুন্দর লাগতো।
আমার এই দুটো মানে? এই অসভ্য ছেলে, আমার কোন দুটোর কথা বলছিস তুই?
কোন দুটো আবার? যেই দুটো ঝুলে গেছে ওই দুটোর কথা বলছি। কিন্তু আমি বুঝলাম না, আপনি আমায় অসভ্য বললেন কেন? আমি কি আপনার শরীরে হাত দিয়েছি?
শরীরে হাত দিলেই অসভ্যতামি হয়, তাছাড়া হয় না বুঝি? তুই যেটা বলেছিস সেটা কোনো অংশে অসভ্যতামির থেকে কম কিছু নয়।
আমি তো আপনাকে দেখে আমার অপিনিয়ন দিলাম, আর অপিনিয়নটা দিলাম আপনাকে যেন আরও বেশি সুন্দর লাগে তার জন্য। কি দিনকাল পড়লো, কারো ভালো বলতে নেই।
কারোর ভালো তোকে বলতে কে বলেছে? আমি বলেছি আমার ভালো হবে কিসে সেটা তোকে বলার জন্য? ছি ছি ছি, একটা মেয়েকে একা দেখার সাথে সাথেই তোদের মতো বখাটেদের বাজে কথা শুরু হয়ে যায়।
ও হ্যালো মিস, আপনি কাকে কি বলছেন? আমি বখাটে কেন হব? আমি মোটেও বখাটে না। আর আমি বখাটের মতো কি এমন কাজ করেছি যার কারণে আমায় এটা বললেন আপনি?
কি করেছিস বুঝতে পারছিস না? আমার শরীর নিয়ে বাজে কথা বলার সাহস হলো কেমন করে তোর? একে তো ভুল করেছিস, তার উপর গলা ঝাড়ছিস।
আপনাকে নিয়ে আমি কোনো ধরনের বাজে কথা বলিনি। আমি তো আপনার ভালোর জন্যই বলেছি, সেটার জন্যই আবার ভুল কেমন করে হবে?
ও আচ্ছা, আমার বডি নিয়ে বাজে কথা বলাটা তোর কাছে কিছুই না। তোর ঘরে কি মা বোন নেই? তোকে সঠিক শিক্ষা দিতে পারেনি তারা?
অনুর কথাটা শুনে নাইমের ভীষণ খারাপ লাগলো। নাইম কখনো নিজের মা বাবাকে নিয়ে বাজে কথা শুনতে পারে না, এটা যেন নাইমের সহ্য হয় না। আর আজ অনু কিনা সেই কথাটা বলে নাইমকে কষ্ট দিল। নাইম অনুর কথাটা শুনে মাথাটা নিচু করে ফেলল। প্রচণ্ড রাগ ওঠার পাশাপাশি নাইমের খারাপ লাগছে ভীষণ। অনু নাইমকে মাথা নিচু করে থাকতে দেখে নাইমকে উদ্দেশ্য করে আবারও বলতে লাগলো,
কি হলো? বাবা মায়ের কথা বলতে মুখটা ফ্যাকাশে হয়ে গেল? তোদের তো নিজের মা আর পরের মেয়ের মধ্যে কোনো তফাৎ।
শাট আপ, আমি আপনার অনেক কথা শুনে ফেলেছি, আর একটাও বাজে কথা বলবেন না। আমি আপনার কানের দুলের কথা বলছিলাম, আর কিছু না।
নাইমের কথাটা শুনে অনু তো পুরো চমকে উঠল। অনু তো ভেবেছে নাইম অন্য কিছু মিন করে কথাটা বলেছে, আর তাই তো অনু নাইমকে এসব কথা শুনিয়েছে। অনু একটিবারের জন্য এটা ভেবে দেখেনি যে নাইম অন্য কিছু বোঝাতে কিছু বলতে পারে। অনু নাইমকে ভুল বুঝেছে, আর নিজের কাছে নিজেকে এখন বড্ড ছোট মনে হচ্ছে তার। অনু নাইমের দিকে একটু অন্যরকম ভাবে তাকাতেই নাইম অনুকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
শুনুন মিস, সবাইকে যেমন ভালো বলা যায় না, ঠিক তেমনি সবাই কিন্তু খারাপ হতে পারে না। আপনি যেটা আমায় বলেছেন সেটা যদি আপনাকে কেউ বলতো তাহলে হয়তো বুঝতে পারতেন কেমন ফিল হয়।
সরি, আসলে আমি এতটা ভেবে কথাটা বলিনি। আমি তো আপনাকে বখাটে ভেবে ভুল বুঝে কথাটা বলে ফেলেছিলাম।
আমি বখাটে কিনা সেটা একটিবার যাচাই করে বলতে পারতেন। ছাড়ুন, আসছি এখন, ভালো থাকবেন।
নাইম কথাটা বলতেই অনু সামনে দিয়ে হন হন করে চলে যায়। অনু নাইমের দিকে তাকিয়ে আছে নীরব চাহনিতে। সত্যিই অনু যেটা করেছে সেটা আসলেই করা উচিত হয়নি। অনু ভিতরে ভিতরে আফসোস করছে নিজের কথার জন্য। নাইমের প্রতি একটা অন্যরকম ভাবনা কাজ করছে তার মনে। অনু আর কিছু ভাবল না, সোজা চলে যায় নিজের বাড়ির ভিতর। এখানকার একটা কলেজে ভর্তি হয়েছে সে, তাই এখানকার লোকজনদের তেমন একটা চেনে না অনু। অনু নিজের রুমে এসে ফ্রেশ হয়ে নিল। নাইমের কথাটা যেন তার মাথা থেকে বেরিয়ে গেছে। অনু বিকেলের দিকে ছাদে এলো। সারাদিন ঘরের মধ্যে বন্দি থেকে যেন অনুর মাথাটা কাজ করছে না ঠিক মতো। অনু ছাদে আসতেই ভীষণ চমকে উঠল। কেউ একজন ছাদে বসে খুব সুন্দর করে গিটার বাজাচ্ছে। গিটারের সুরটা অনুর ভীষণ পছন্দ হয়েছে। অনু ছাদে এসে দেখার চেষ্টা করলো কে বাজাচ্ছে। অনু ছাদের উপর আসতেই যেটা দেখলো সেটা দেখে অনুর চোখ জোড়া ছানা বড়া হয়ে যায়। অনু দেখতে পেল সকালবেলা যেই ছেলেটার সাথে অনুর ভুল বোঝাবুঝি হয়েছে সেই ছেলেটা এখানে বসে আছে। অনু ছেলেটাকে দেখে হকচকিয়ে গিয়ে বলে উঠল।
আরে আপনি এখানে? আপনি গিটার বাজাতে পারেন?
হুম, বাজাই, কিন্তু আপনি এখানে কেন?
দেখুন, আপনার সাথে আমার ঝামেলা হলো প্রথমে, আর এখন আবার আপনার সাথে আমার দেখা। বিধাতা সত্যি পৃথিবীটাকে গোল বানিয়েছে এই কারণেই।
হুম, আপনাকে কিছু জিজ্ঞেস করেছি, আপনি এখানে কেন?
আসলে আমরা এখানে নতুন এসেছি, আমি এখানেই পড়াশোনা করি, বাবার ট্রান্সফার হয়েছে তো তাই আর কি।
ও আচ্ছা, যাক ভালো।
আচ্ছা, আমি কি বসতে পারি এখানে?
জি অবশ্যই, বসুন, সমস্যা নেই।
নাইম কথাটা বলতেই আপন মনে আবারও গিটার বাজতে লাগলো। অনু চাইছে নাইমের সাথে কথাটা বলতে, তবে বলতে পারছে না। কোথা থেকে শুরু করবে কথা বলাটা সেটা যেন অনু বুঝতে পারছে না। অনু আরও কিছু সময় অপেক্ষা করার পর অনেকটা সাহস করে নাইমকে উদ্দেশ্য করে বলল।
একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন তো।
কি কথা? এমনি তো ইচ্ছে হয় বলে ফেলেন, এখন বলতে আবার অনুমতি কেন চাইছেন? বলুন না, সমস্যা নেই।
আমার উপর কি এখনো রেগে আছেন?
হুম, আমি কারোর উপর রেগে থাকি না।
আপনার কথা শুনেই বুঝতে পারছি আপনি রেগে আছেন কিনা। আমায় আর বোঝাতে হবে না, আমি ঘুরিয়ে কথা বলতে পারি না, তাই সরাসরি বলছি, প্লিজ আমায় ক্ষমা করে দিন।
আরে আপনি ক্ষমা কেন চাইছেন? আপনি কি ভুল করেছেন? ভুল তো আমি করেছি আপনাকে ওসব কথা বলে।
হুম, আমার বুঝতে ভুল ছিল, আর কিছু না। আপনি এখন আমায় ক্ষমা করেছেন কিনা বলুন, তা না হলে আমি কিন্তু সত্যিই এখন আপনার উপর রাগ করব।
আচ্ছা রাগ করিয়েন না, আমার মনে আপনাকে নিয়ে কোনো অভিযোগ নেই, আমি সব ভুলে গেছি।
এই হলো ভালো ছেলের মতন কথা। এখন আমায় গিটার বাজানো শেখান, আমি গিটার বাজানো শিখতে চাই।
আপনারও কি গিটারের শখ?
খুব শখ, তবে পারি না বাজাতে।
ওকে আমি শিখিয়ে দিচ্ছি।
নাইম গিটার বাজাতে লাগলো আর অনু এক ধ্যানে নাইমের গিটার বাজানো শুনতে লাগলো। অনুর মনের মধ্যে এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে। মনে হচ্ছে যেন তার কোনো কাছের মানুষ তাকে যত্ন করে কোনো সুর তার মনে গেঁথে দিচ্ছে। এই সুর কোনোভাবেই মনে ভোলার মতো নয়। অনুর হৃদয়কে স্পর্শ করে গেছে এই সুর। অনু অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে নাইমের দিকে। সন্ধ্যা হয়ে আসতেই নাইম অনুকে উদ্দেশ্য করে বলল,
আচ্ছা সন্ধ্যা তো হয়ে এসেছে, এখন তো আমাদের নিচে যেতে হবে, চলুন আজ উঠি।
নাইমের কথায় অনুর ঘোর কাটল না। অনু এক ধ্যানে নাইমের দিকেই তাকিয়ে আছে। নাইম অনুর এমন চাহনির মানে বুঝতে পারছে না। অনুকে আলতো করে স্পর্শ করে দিয়ে নাইম আবারও অনুকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
হ্যালো, কী হলো আপনার? এমন চুপ করে তাকিয়ে আছেন কেন? আমার সাথে কথা বলুন।
ওসব সরি, আসলে আমি একটু ভাবনার মধ্যে ছিলাম। জি বলুন, কি বলছিলেন?
বলছিলাম সন্ধ্যা হয়ে গেছে, নিচে যাবেন না?
নিচে কি যেতেই হবে? আমার না কেন যেন যেতে ইচ্ছে করছে না, ইচ্ছে করছে এখানে বসে আপনার সুর শুনতে থাকি।
এমনটা করলে আপনার আম্মু আব্বু এখানে এসে আপনাকে আর আমাকে ছাদ থেকে ধরে নিচে ফেলে দিবে। চলুন তো।
নাইম অনুকে নিয়ে ছাদ থেকে নেমে যায়। অনু নিজের রুমে এসে নাস্তা করে নিয়ে সোজা চলে যায় নিজের রুমে। আজ কেন যেন অনুর মনের মধ্যে বড্ড বেশি উথাল পাথাল করছে। এক অদ্ভুত ভালো লাগা যেন আজ তার মনের মধ্যে ভর করেছে। নাইমের কথা ভাবতে ভীষণ ভালো লাগছে তার। অনু ভাবছে নাইমকে নিয়ে ভাবতে তার এমন ভালো লাগছে কেন? এই নাইমের সাথে তো তার কোনো পরিচয় ছিল না। হঠাৎ করেই নাইমের প্রতি এত টান কেমন করে হলো? এই টানটা কি কোনো সাধারণ ব্যাপার, নাকি এর পিছনে আছে অন্য কিছু? অনু সারা রাত দুটি চোখের পাতা এক করতে পারেনি। সারা রাত নাইমকে নিয়ে ভেবেছে সে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিল অনু। আজ নতুন কলেজে তার প্রথম দিন। ফ্রেশ হয়ে রেডি হয়ে বাসা থেকে বের হতে নিতেই আচমকা অনুর সামনে চলে আসে নাইম। অনু নাইমকে দেখতে পেতেই মুচকি একটা হাসি দিল। নাইম অনুকে উদ্দেশ্য করে বলল,
কোথায় যাচ্ছেন?
কলেজে যাচ্ছি, আপনি কোথায় যাচ্ছেন?
জি, আমিও কলেজে যাচ্ছি। আপনি কোন ইয়ার?
আমি দ্বিতীয় বর্ষ, আপনি?
আমিও সেম ইয়ার।
যাক, একসাথে আসা যাওয়া যাবে।
হুম।
নাইম অনুর সাথে একসাথে চলছে। অনু আর চোখে বারবার নাইমের দিকে তাকাচ্ছে। ভিতরটা যে অনুর দুমড়ে মুচড়ে যাচ্ছে একটা বার নাইমকে নিজের মনের কথাটা বলার জন্য, কিন্তু কোনো এক বাধার কারণে অনু যেন নিজের মনের কথাটা প্রকাশ করতে পারছে না। কলেজে এসে নাইম নিজের বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়। অনু তার কিছু বান্ধবী বানিয়েছে। অনু বারবার নাইমের দিকে তাকাচ্ছে দেখে রোজ অনুর বান্ধবী অনুকে উদ্দেশ্য করে বলল,
কিরে দোস্ত, তুই নাইমকে পছন্দ করিস?
আরে না, তেমন কিছু না, এমনি দেখছিলাম আর কি।
ভুল করেও নাইমের দিকে তাকাস না। ওই ছেলেটা প্রচণ্ড রাগী আর উগ্র স্বভাবের। এর সাথে কথা বলা তো দূরের দিকে, তাকালেও ঝামেলা হয়ে যাবে।
কেন কেন, কি হয়েছে?
তুই তো জানিস না এই ছেলেটাকে একটা মেয়ে প্রপোজাল দিয়েছিল। এই ছেলে মুখের ওপর মেয়েকে না করে দিয়ে একটা থাপ্পড়ও মেরেছে। তাছাড়া ও তো কারোর সাথে কথা বলে না, মেয়ে মানে ওর চোখের বালি।
রোজের কথাটা শুনে অনু ভালো খুশি হলো। নিজের কাছের প্রিয়জন অন্য কোনো নারীকে পছন্দ করে না, কাউকে পাত্তা দেয় না, এটা যে কোনো নারীর কাছে ভালো লাগার বিষয়। তবে এই ভালো লাগাটা ভয়ও তৈরি করছে অনুর মনে। অনু ভাবছে নাইম যদি অন্য সবার মতো তাকেও পাত্তা না দেয় তখন কি হবে। ক্লাস শেষ করে অনু মনমরা হয়ে ক্লাসের বাহিরে এলো। ক্লাসের বাহিরে আসতেই অনু দেখতে পেল নাইম দাঁড়িয়ে আছে। অনুকে দেখে নাইম অনুর দিকে এগিয়ে এসে অনুকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এত সময় নিলেন যে, বাড়ি যাবেন না?
হুম, যাবো তো। আপনি কি আমার জন্য ওয়েট করছিলেন?
হুম, আপনি না বললেন একসাথে যাওয়া আসা করা যাবে, তাই আর কি অপেক্ষা করছিলাম।
হুম, ভালো করেছেন। চলুন বাড়ি যাই।
হুম, চলুন। কিন্তু একটা কথা বুঝতে পারছি না, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার মনটা খারাপ। কেন আপনার মন খারাপ জানতে পারি?
আমার মন খারাপের কথা শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে নাইম। আমার কষ্টের কথাটা শুধু আমি জানি, আপনি আমার কষ্টের কথা কখনো বুঝবেন না।
অনু কথাটা অস্পষ্টভাবে বলল, যার কারণে নাইম শুনতে পেল না অনুর কথা। নাইম অনুকে উদ্দেশ্য করে বলল,
আপনি কি আমায় কিছু বলেছেন? আমি আসলে আপনার কথাটা শুনতে পাইনি।
না না, আমি কিছু বলিনি। বললাম আপনার বিষয়ে অনেক কথা শুনেছি, সেটাই আর কি।
ও আচ্ছা।
নাইম আর কোনো কথা অনুর সাথে বলল না। বাসায় এসে নাইম নিজের রুমেই বসে থাকলো। বিকেল হতেই নাইম নিজের গিটার নিয়ে বেরিয়ে পড়ল বাহিরে। গিটার নিয়ে সোজা নাইম চলে আসে ছাদে। ছাদে এসে নাইম মূলত অনুর জন্য অপেক্ষা করছে। কেন এই অপেক্ষা সেটা নাইম নিজেও জানে না। নাইম অনেকটা সময় অপেক্ষা করার পরও যখন অনু এলো না, তখন নাইমের মনটা খারাপ হয়ে গেল। নাইম গিটার নিয়ে ছাদ থেকে নেমে যেতে নিতেই দুম করে নাইমের সামনে অনু চলে আসে। অনু নাইমকে দেখে বলে উঠল,
আপনি কি চলে যাচ্ছেন?
হুম, কেন?
না, আমি একটু আপনার গিটারের সুর শিখতাম তাই আর কি।
এত কিছু আপনার শিখতে হবে না, আসছি আমি।
নাইম কথাটা বলে চলে যেতে নিতেই অনু দুম করে নাইমের হাত ধরে ফেলল। অনু হাত ধরতেই নাইম থেমে যায়। নাইম অনুর দিকে তাকাতেই অনু নাইমকে উদ্দেশ্য করে বলল,
আমার জন্য অপেক্ষা করছিলেন তাই না?
জানেন যখন তখন আর প্রশ্ন করছেন কেন?
কেন অপেক্ষা করেছেন? আমি কি আপনার বিশেষ কেউ নাকি যে আমার জন্য আপনার অপেক্ষা করছেন? আমি তো আপনার কেউ না, আর না হতে পারবো।
বাজে কথা বলিয়েন না, আমার মন খারাপ আছে, এখন আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলে যান। আমার কথা কেন শুনবেন আর কেনই বা বলবেন? এত কিছু বলার প্রয়োজন নেই।
অনু কথাটা বলতেই নাইম নিশ্চুপ হয়ে যায়। কোনো কথা বলার যেন ভাষা খুঁজে পাচ্ছে না নাইম। সত্যিটাও অনুকে বলতে পারছে না, আর না মিথ্যেটাকে মানতে পারছে সে। কারণ নাইমও অনুকে প্রচণ্ড ভালোবাসে। নাইম অনুর দিকে তাকিয়ে অনুকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কেন বলতে হবে? তুমি কি বোঝো না আমার মনের কথাটা কি? আর তোমায় ভালোবাসি সেটা কি বলছো বোঝাতে হবে?
না বললে আমি বুঝবো কেমন করে? তাছাড়া মানুষের মনের ভাবনা অনেক সময় ভুলও হতে পারে। আমিও তো তোমায় ভালোবাসি, সেটা কি তুমি জানো না?
সেটা আমি গতকাল বিকালে জেনে ফেলেছি। এই ভালোবাসা কি ঠিক না ভুল?
যদি সারাটা জীবন ধরে এই বুকে আমায় আগলে রাখতে পারো, তবে আমি তোমার কাছে সারা জীবন ধরে থাকব।
আমি নিজের সবটা দিয়ে তোমায় সারা জীবনের জন্য এই বুকে আগলে রাখবো।
ভালোবাসি তোমায়, নিজের থেকেও অনেক বেশি ভালোবাসি।
নাইম কথাটা বলতেই অনেকে শক্ত করে জড়িয়ে ধরল। অনু নাইমকে জড়িয়ে ধরে পরম শান্তি অনুভব করতে লাগলো। ভালোবাসা বড় অদ্ভুত, তাই না? তার সাথে প্রথম দেখায় ঝগড়া হয়, আজ সেই মানুষটির জন্য বুকের বাম পাশে একটা অনুভূতি কাজ করে। ভালোবাসা আসলেই মহান। বেঁচে থাকুক এমন সব ভালোবাসাগুলো, পূর্ণতা পাক পৃথিবীর সমস্ত ভালোবাসা।